অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম। আহত বাঘের গর্জনে অবশেষে শ্রীলঙ্কার মতো শক্তিশালী একটি দল বিশ্বকাপে বাংলাদেশের কাছে ধরাশয়ী হয়ে গেল। বাংলাদেশ বিধ্বস্ত একটি দল ছিল, ক্ষতবিক্ষত একটি টিম ছিল, যাদের কোনো কম্বিনেশনই ছিল না এবং বিশ্বকাপের আগে যাদের আত্মবিশ্বাস এতটাই তলানিতে ছিল যা বলার মতো না। এরকম একটা টিম আজকে তাদের বিশ্বকাপের প্রথম ম্যাচ তুলনামূলক শক্তিশালী টিম শ্রীলঙ্কাকে ধরাশয়ী করে দিয়েছে। যদিও বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের আজকে তাদের হার্টবিটের চরম একটি পরীক্ষা নিয়েছে। যখন উনপঞ্চাশ বলে বত্রিশ লাগে, হাতে আছে ছয় উইকেট, এই খেলাটি যে বাংলাদেশ লাস্ট দুই ওভারে এগারো রান লাগবে এবং হাতে আছে থাকবে দুই উইকেট, এটা আসলে কেউ ভাবতে পারেনি। আসলে এটাই বাংলাদেশ। দিন শেষে বাংলাদেশ আসলে সহজ ম্যাচগুলোকে কঠিন করে তুলবে, সমর্থকদের টেনশনে ফেলে দেবে, দোয়ার আসরে বসায় দিবে, তারপর বাংলাদেশ ম্যাচ জিতবে। এটাই নিয়মিত হয়ে আসতেছে। তারপরও দিন শেষে আবারও স্যালুট বাংলাদেশ ক্রিকেট টিমকে। যথারীতি বাংলাদেশ আজকে আবার ভালো বোলিং করার পর বাংলাদেশের আজকে যথারীতি আবারও ওপেনিং এ ব্যর্থতা। সৌম্য সরকার প্রথম ওভারে ফিরে গেলেন, যথারীতি তামিম আউট, শান্ত আউট, মনে হচ্ছিল আবার বাংলাদেশ হেরে যাবে। এমন একটা পরিস্থিতি থেকে বাংলাদেশকে টেনে তুললেন লিটন দাস এবং তাওহিদ হৃদয়, যার কথা বললেই নয়, তিনি বিশ বলে চল্লিশ রানের দুইশো স্ট্রাইক রেটের একটা বিশাল একটা ইনিংস খেলেছে। তার ইনিংসটি ছিল অসাধারণ। লিটন দাস তার ইনিংসটাকে কন্টিনিউ করেছে, যদিও ছয়ত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছে, কিন্তু সে ইনিংসটা ধরে নিয়ে গেছে লাস্ট পর্যন্ত। শেষ দিকে অবশ্য বাংলাদেশ অনেকটা হেরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি তো ভেবেই নিয়েছিলাম বাংলাদেশ আজকে আবারও হেরে যাবে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার, তিনি তার কাজটি আজকে আবারও প্রমাণ করে দিলেন যে বয়স একটি সংখ্যা মাত্র, তিনি বাংলাদেশের এখন পর্যন্ত সেরা ফিনিশার। স্যালুট বস মাহমুদুল্লাহ রিয়াদকে। বাংলাদেশ আজকের ম্যাচটি জিতে অবশ্যই ওয়ার্ল্ড কাপের একটা ভালো সূচনা এবং পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য একটি শুভ সূচনা এবং এক পা দিয়ে রেখে ফেলেছে, কারণ শ্রীলঙ্কা ইতিমধ্যে দুইটি ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের একদম তলানিতে পড়ে গেছে একদম শ্রীলঙ্কা। হ্যাঁ, বাংলাদেশ এখন সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং বাকি যে খেলাটা আছে এর মধ্যে থেকে দুইটি ম্যাচ জিতলেই কনফার্ম পর রাউন্ড। আশা করি বাংলাদেশ জিতে পর রাউন্ড অবশ্যই যাবে, সেই বিশ্বাস আমরা সবাই বুকে ধারণ করে পরবর্তী খেলাগুলো বাংলাদেশে দেখবো। আগামী পরশু দশ তারিখ আবারও বাংলাদেশের সবচেয়ে অ্যাসিড টেস্ট যে ম্যাচটি সাউথ আফ্রিকার সাথে আছে, সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেই ম্যাচটি সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।